আমরা সবাই চাই যে আমাদের ফেসবুকের অ্যাড ফ্রেন্ডের জায়গায় আমাদের ফলো বাটনটা শো করুক। মানে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটা শো করাতে চাই। দেখেন, আমার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আমার ফেসবুক প্রোফাইলে আসলে আপনি ফলো বাটনটা দেখতে পারবেন। এখন আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট করবেন? আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট করার জন্য প্রথমে চলে আসবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন আসার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা থ্রি শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে একটা অপশন শো করতেছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনি এখানে ক্লিক করে দেন, দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটা আপনার অপশান দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা নিচে স্ক্রল ডাউন করে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাজ হবে, ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে who can follow me, আপনি এখানে ক্লিক করে এটা পাবলিক করে দিবেন। তারপর সেকেন্ড সেভ, এটা সেভ করার পর দেখতে পাচ্ছেন সেকেন্ড নাম্বারে কাজ হবে who can see your follower on your timeline. আপনি এখানে ক্লিক করে এই অপশানটাকেও পাবলিক করে দিবেন। করার পর আপনি সেভের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার 3 নম্বরে কাজ হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা option who can see the people page and list you follow, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট এটা পাবলিক করে দেবেন। দেন আপনি এটা সেভে ক্লিক করবেন। তারপর লাস্ট কাজ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন করতেছে who can comment on your public post, আপনি এখানে ক্লিক করে এটাও পাবলিক করে দেবেন। মূল কথা হচ্ছে আপনি এখানে যতগুলো অপশান আছে সবগুলো অপশান পাবলিক করে দেবেন। দেখতে পাচ্ছেন পাবলিক প্রোফাইল লিখবো, এটাও আপনি পাবলিক করে দেবেন। দেন আপনি এখানে সবগুলো অপশান পাবলিক করার পর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর কিন্তু আপনি যখন আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, ক্লিক করার পর তিনটা থ্রির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে ভিউএস, আপনি ভিউএসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিজেই দেখতে পারবেন যে আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু ফলো বাটনটা শো করতেছে। এভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটা অ্যাড করাতে পারেন বা শো করাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।